Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আমার একটা নতুন ভিডিওর সাথে। সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। সকাল সকাল টিফিন বানাতে হাজির হয়ে গেছি। এই যে এখানে বানাচ্ছি ডিম টোস্ট। আর কারা কারা ডিম টোস্ট খেতে পারো ঝটপট করে কমেন্ট করো তো দেখি নিচে। আর এইরকম করেই আমি বানাই। আর দেখো ডিম টোস্টটা বেশ সুন্দর হয়ে গেছে, ভিতরে আমি সসও দিয়ে দিয়েছি। আর চলো এই যে বানানো কমপ্লিট, আরও একটা বানাবো, তা দেখতে থাকো কন্টিনিউ। আশা করি তোমার খুবই ভালো লাগবে ভিডিওটা, এনজয় করবে। আর তোমরাও কেমন কী করছো না করছো অবশ্যই ঝটপট করে কমেন্ট করে জানাও। আর ওখানে আমি জিরার জল, সরি জিরা আর হচ্ছে ওটা হচ্ছে জোয়ান ভেজানো জল করে নিয়েছি, ওটাই এখন খাচ্ছি। শরীরের মেদ আর কমতেই চায় না। আর এখানে দেখো সে পাউরুটিকে আমি ভালো করে হালকা করে সেঁকে নিয়েছি। চলো দেখতে থাকো। আর দেখো বানিয়ে টানিয়ে নিয়ে চলে এসেছি বসার ঘরে, মানে বাবার ঘরে। এই যে রিঙ্কিটাকে দিয়ে দিয়েছি, রিঙ্কিকে বললাম খাইয়ে দেবো, বললো না আমি একাই খেতে পারবো। আর ওদিকে সোনামাকেও দেখো ডিম টোস্ট দিয়েছি। এখন বসে বসে ম্যাডাম ওর প্রিয় কার্টুন দেখছে আর ডিম টোস্ট খাচ্ছে। আর এখানে রিঙ্কি বুড়িও সেম কাজটাই করছে, দুজনাই বসে বসে এই যে কার্টুন হচ্ছে এখানে একটা। সোনামা বলে তো দিদি বেশ ভালো ভালো জিনিস দেখায়, তা সোনামা দেখতে খুবই ভালোবাসে, দেখে। আর তারপরে ওর রিঙ্কির দাদা চলে এলো আর আমার বরমশাই। যাই হোক বরমশাই এসে গেছে, রিঙ্কি এসেছে কাঁকড়া খাওয়ার জন্য। তাই কাঁকড়াগুলো এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। আর আমাদের বাড়িতে এ নিয়ে দ্বিতীয়বার হচ্ছে। ফার্স্ট খেয়েছিলাম হচ্ছে দীঘা গিয়ে, দারুণ রান্না করে দীঘার ওই যে সমুদ্রের পাড়ে যে দোকানগুলো থাকে না সেখানে। আর ওখানে খেয়ে এত ভালো লেগেছিলো, বাড়িতে একবারে বানিয়ে খেয়েছি। তা রিঙ্কিকে বলতে রিঙ্কি বললো আমিও খাবো, দারুণ লাগছে বলছো, তাই জন্য ওকে নিয়ে এসেছিলাম এই কাঁকড়া খাওয়াবো বলে। তা ওর দাদা তো অনেক কাঁকড়া কিনে এনেছে, দেখো এখানে কত কাঁকড়া। এখন এই কাঁকড়াগুলো কাটবো, পরিষ্কার করব, তারপরে ওর দাদা এটা ভালো করে বানাবে একদম রসিয়ে কষিয়ে। তারপরে ওদিকে দেখো পার্সে মাছও বের করে রেখেছি, ফ্রিজে ছিল, সেগুলোও কাটবো।
অনেক কাটাকুটি আছে। তা চলো আর বক বক করছি না। তোমাদেরকে বলছিলাম যে এই কাঁকড়া কারা কারা খেতে ভালোবাসো, আর এই কাঁকড়া মানে দেখো এই যে বলতে বলতে এদিকে অলরেডি কেটে কুটে হালকা করে ভেজে ভুজে রেডি। আর ওদিকে অলরেডি মশলা কষানো চলছে। আর হাফ বাটির বেশি ঘি বেরিয়েছিল, সেটাকেও ভেজে নিয়েছে। আর এখানে দেখো মশলাটাকে ভালো করে জমিয়ে কষানো হচ্ছে। এসব কাঁকড়া ঝাল ঝাল কষিয়ে রসিয়ে না রান্না করলে ভালো লাগে বলো? আর এখানে দেখো পার্শে মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তার সাথে শাকও কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। কাঁকড়াটাকে কেমন করে কষানো হচ্ছে দেখতে পাচ্ছ, যেন মনে হচ্ছে মাংস কষানো হচ্ছে। আর এখানে দেখো সোনামা খেতে বসেছে, একা একাই বলছে মাছ আলু ভাত। সাউন্ডটা তোমাদের দিতেই পারলাম না, কারণ হচ্ছে টিভি চলছে। তারপর সোনামা আবার ম্যাও চালিয়েছে, আবার ম্যাওকে দুটো ভাত দিয়েছে, বলছে খাও খাও, ম্যাওকে বলছে, ওর মোবাইলে ম্যাও চলছে তাকে বলছে। তা চলো সোনামাকে খাইয়ে দিয়ে আমি তারপরে আসছি কিছুক্ষণ পর। তারপরেও এসেছি, ও সেমই টিভি চলছিল। আর এখানে রিঙ্কি শোবে বলে সুন্দর করে বিছানা করে দিয়েছি, ওদের খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, রিঙ্কি খাইয়ে দেওয়া হয়েছে, আর সোনামাকে ওই যে খাইয়ে দাইয়ে এখানে বস করিয়ে দিয়েছি, কিন্তু বসছে আর না। বরমশাইও খেয়ে দিয়ে এবারে একটু রেস্ট নেবে, আবার একটু পরে বেরোবে। বাবাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে। আর আমি এখন খাবো। এই যে আমি শাক ভাজা নিয়েছি, মাছের ঝাল, তেল ঝাল। আর সোনামা দেখতে পাচ্ছ বিছানাটা কি করেছে, তার সাথে এই যে কাঁকড়ার ঝালটা, ঝাল ঝাল করে লাল লাল ঝাল ঝাল কাঁকড়ার ঝাল। আর এখানে সোনামাকে বলছে খাবে খাবে। আর তারপরে বিকেলের ওয়েদারটা তোমরা শুধু দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর মানে আবহাওয়াটা কি বলবো। সানসেট হচ্ছে, মানে সূর্য ডুবছে অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। দেখো শুধু তোমাদেরকে দেখাচ্ছি, দারুণ লাগছিল বলো। আর এখানে দেখো মানে সন্ধেবেলা এখন পিসি ভাইজি মিলে দুজনা খেলছে, দেখো।
আসরে বাবা, পালিয়ে যাচ্ছে। হাক করো, হাক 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 করো, হাক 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 করো। ও বাবা।
তারপরে আবার সন্ধেবেলা খাবার দাবারের জোগাড় করতে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো ভাত দেখাচ্ছে বরমশাই, বলছে দেখো ঠিকঠাক হয়েছে নাকি। আর চাল দেখেই বুঝতেই পারছো কী হতে চলেছে। আজ হতে চলেছে রাত্রিবেলাতে বিরিয়ানি। এদিকে দেখো বিরিয়ানির মাংস এখন কষানো চলছে, বেশ বড় বড় সাইজের চিকেন দেখতে পাচ্ছ, কে খাবে, একদম পুরো ঝরে যাচ্ছে চিকেন, একদম নরম সফট তুলতুলে চিকেন।
এখন তো ফেসবুক খুললেই সবসময় এগুলোই দেখতে পাই, তাই না বলো? তা চলো ঝটপট করে দেখো আমাদের বিরিয়ানিটা কেমন হয়। এদিকে আলু ভেজে রাখা হয়েছে সিদ্ধ করে, আর ওদিকে বেরেস্তা, তার সঙ্গে দেখি চলো সোনামারা কী করছে। এই যে দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ দুজনে কি করছে? দুজনে মনে হয় সারাদিন শুধু খেলছে আর খেলছে, দুজনে বেশ মজায় আছে। আর এখানে দেখো বিরিয়ানি ততক্ষণে কমপ্লিট। আর এখন দেখো এই যে বাবারটা বেড়ে দিচ্ছি, বাবা এসে গেছে। আর সোনামা এখানে বদমাইশি করা শুরু করে দিয়েছে। আর ওর অলরেডি খাওয়ানো হয়ে গেছে, একটু বাবারটা দিয়ে দেবো, হয়ে যাবে। তা চলো বেড়ে নিয়ে আসো। তা চলো আমরাও তো এদিকে রাতের খাবার দাবারটা কমপ্লিট করি। আর তোমাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে আর ঝটপট করে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভালো ভালো খাবার দাবার খেয়েও সুন্দরভাবে থেকো, ঠিক আছে? আর এখানে দেখো রাতের ডিনারটা আমরা করছি। সকলকে গুড নাইট, টাটা।
কি করছিস? হ্যাঁ, টাটা করে দাও। এদিকে দেখো, তাকাবে তো, এদিকে তাকাও। ওই এক দুই করতে হবে না, তুমি টাটা করো।